আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে সোমবার, এখন সকালবেলা, সকাল বাজে 6:30। আজকে ভাবলাম টমেটো রয়েছে ফ্রিজে, টমেটো আলু দিয়ে একটা ডাল করি। এটা কিন্তু উত্তরাঞ্চলের খাবার, আপনারা জানি না কি এইভাবে খান কি না। আর এটা রংপুরে, কিন্তু রংপুরের রান্না। তো চলেন আজকে এই আমাদের আঞ্চলিক রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। তো চুলোর মধ্যে একটা কড়াই নিয়েছি, আর টমেটো আলু তো দেখলেন আমি কিউব করে কেটে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে 3টা দিয়েছি, কাঁচামরিচ 3টা। আর এই ডালটাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, এটা রুটি পরোটা দিয়েও খুব ভালো লাগে এই ডালটা, আমার কাছে ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। আর এই ডালে কিন্তু তেলের পরিমাণটাও খুবই কম লাগে। আলু টমেটোর ডাল আর ডিম ভাজি দিয়ে যে আমি মিনিমাম 2 প্লেট ভাত খেতে পারবো, আমার এতই ভালো লাগে। এখানে পেঁয়াজটা একটু ভেজে তারপর লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। গতকালকে তরকারি রয়েছে, এজন্য আর কোনো আজকে তরকারি রান্না করব না, আজকে শুধু এই ডালটাই রান্না করছি। এখানে দিয়ে দিলাম ভাজা ধনে জিরের গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর কিন্তু কোনো মশলা লাগবে না। এখন এগুলো আরও 2 মিনিটের মতো ভেজে নিব। এরপর কিউব করে কাটা টমেটো আর আলুটা আমি এখানে দিয়ে দিব। টমেটোর ভিতরে যে নরম বিচিগুলো ছিল ওগুলো কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি, আপনারা চাইলে খেতে পারেন, কিন্তু আমার ভালো লাগে না। আমি টমেটো কাটলে ভিতরের বিচি নরম অংশটা ফেলে দিই। এখন এগুলো 3 থেকে 4 মিনিটে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এরপর আমি পানি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি দিয়ে চুলোর আঁচটা একটু মিডিয়াম লোয়ে রেখে ঢেকে দিব।
সকালবেলা একটু দেরিতে উঠলেই রান্নাটা একটু দেরি হয়ে যায়। ওর বাবারও অফিস যেতে দেরি হয়। আয়শার বাবা তো অনেক আজকে ভাতই নিচ্ছিল না, কারণ দেরি হয়ে গেছিলো। এই সকালবেলা ঘুম থেকে উঠে তরকারিটা যখন কাটি, রান্না করতে সময় লাগে না, কিন্তু এটা রেডি করতেই বেশ সময় লেগে যায়। আজকে প্রায় 8:30টার মতো বেজে গিয়েছিল। তো একটা ডাল ঘুটনি দিয়ে আমি কিন্তু আলু আর টমেটোটা এভাবে ম্যাশ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ডাল, টমেটো আলুর ডাল। এটা উত্তরাঞ্চলে খুবই খায়, আমাদের বাসায়ও খায়, তো ভালোই লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আয়েশা ঘুমোচ্ছে, তো ভাবলাম যে এই টাইমটুকু আরেকটু কাজে লাগাই। আমার ছোট বোন একটা গাছ আমাকে গিফট করেছে, এটা হচ্ছে হাসনা হেনা ফুলের গাছ। এই যে গাছটা একটু দেখাই। আজকে বেশ কিছুদিন হচ্ছে গাছটা দিয়েছে, কিন্তু গাছটা লাগানোর সুযোগ পাচ্ছিলাম না। আজকে ভাবলাম আয়শা একটু ঘুমায় গেছে, এই টাইমে একটু এই কাজটা অন্তত করে ফেলি। আর এখানে পুঁই শাকের গোড়াটা রেখেছিলাম লাগানোর জন্য, দেখা যাক কি হয়। গাছ পুঁই শাক আমি কখনো এভাবে লাগাইনি, এই প্রথম। তো বাসার যে বড় টবটা রয়েছে ওই টবে আমি হাসনাহেনা গাছটা লাগাবো। এখানে একটা গোলাপ গাছ ছিল, গোলাপ গাছটা মরে যাচ্ছিল, তো ভাবলাম যে গোলাপ গাছটা এটা উঠিয়ে ফেলে আমি হাসনাহেনা গাছটা লাগাবো। গাছ টাছ লাগাতে বাসায় ভালোই লাগে। মাটিগুলো আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি, একদম শক্ত হয়ে গিয়েছে। আপনারা যদি গাছ লাগান তো অবশ্যই মাটির নিচে একটু সবজি দিবেন, তাহলে খুব ভালো কম্পোস্ট সারের কাজ করে। কিন্তু আমার জমানো কোনো সবজি ছিল না, এজন্য দিতে পারলাম না। আর জৈব সারের কতগুলো প্যাকেট পাওয়া যায়, ওগুলো এনেও মাটির সাথে একটুখানি মিক্সড করে লাগাতে পারেন, গাছ অনেক ভালো থাকে। তো টবের নিচে যে একটা ফুটা আছে, ফুটার মধ্যে আমি এক টুকরো ইট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাটি এখন দিয়ে দিচ্ছি। মাটিগুলো একদম শুষ্ক আর শক্ত হয়ে গিয়েছে।
জীবনটা খুব ছোট, তাই চেষ্টা করি ছোট ছোট কাজ করে নিজেকে ব্যস্ত রাখার, ভালো থাকার। আসলে একটা প্রবাদ আছে, ব্যস্ততাই সুস্থতা। যখনই আপনি ফ্রি থাকবেন তখন দেখবেন কিছু কিছু ডিপ্রেশন কাজ করে মনের মধ্যে, আর হতাশা কাজ করে। তো ফ্রি টাইমটা আমি কখনোই বসে থাকি না, কিছু না কিছু করি। কোনো কাজ না থাকলে কোনো না কোনো খাবারের আইটেম করি, হয়তো মিষ্টি বানাই, না হলে কেক বানাই, না হলে যে কোনো এক টাইপের পিঠা বানাই। আর দিনের বেলা তো একদম দুপুরে ঘুমোতে পারি না আমি, কারণ একজন ঘুমালে আরেকজন জেগে থাকে। আসলে দুই বাচ্চা নিয়ে বাসায় কাজের লোক ছাড়া, উইদাউট হেল্পিং হ্যান্ড, অনেক টাফ হয়ে যায় ঘরের কাজগুলো মেনটেন করা। তারপরেও চেষ্টা করি যতটুকু পারা যায়। আর মনে হয় মরে গেলেই তো সব শেষ, যেটুকু সময় বেঁচে আছি লাইফটা একটু এনজয় করি, নিজের মতো করে উপভোগ করি। এটা আসলে সবাইকে করা উচিত, কারণ কে বলতে পারবে কালকে কি হবে। আমি আসলে এখনও অনেক এনজয় করি আগের মতো। স্টুডেন্ট লাইফে যে মেন্টালিটি আমার ছিল, সেম মেন্টালিটি আমার এখনও আছে, কোনো চেঞ্জ নাই। এত ব্যস্ত থাকি, এত ক্লান্ত থাকি মাঝে মাঝে, তারপরে মনে হয় যে বাইরে যেয়ে একটু স্ট্রিট ফুড খেয়ে আসি। তো গাছ লাগাচ্ছি আর ভাবছি বিকালে নিচে ভাপা আর চিতই পিঠা বিক্রি করে, ওখানে খেতে যাব। এই তো আমার গাছ লাগানো শেষ। আর আজকে আর রান্না বান্না করব না, এখন একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মাটিগুলো এতই রুক্ষ হয়ে গেছে।
ঘুম শেষ, ঘুম শেষ। কি ভাইয়ার কোলে উঠেছো, কই যাও? এই এই এই, ভাইয়া তো কোলে নিতে পারে না। আসো আসো।
এই মামা, লোহার কড়াইগুলো কিভাবে বানান বলেন তো?
তো সকালটা তো ওভাবেই চলে গেল।
আমার তো বাসায় হয়ই না।
এখন বিকেলবেলা বাসার নিচে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, কেমনে কি করেন আল্লাহ জানে, বাসায় এত ট্রাই করছি কিন্তু হয় না।
বাসার নিচে রাস্তার মধ্যে দেখি খালা দাঁড়ায় আছে।
এবং এই কড়াই এত সুন্দর হয়।
খালা বলতে মাঝে মধ্যে ওনাকে আমি ডাকি যখন কাজের প্রেশার খুব বেশি হয়ে যায়।
কি কি ভর্তা মামা এগুলা?
তো ভাবলাম যে খালাকে বলি কি খাবে, ওনাকে পিঠা কিনে দিলাম।
খালা কি খাবেন? চিতই না ভাপা বলেন। বলেন বলেন, আপনারে আনছি, আপনি খান। বলেন কি খাবেন বলেন। চিতই খাবা না ভাপা খাবা বলো?
আর দুই বাচ্চা নিয়ে রাস্তায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সুযোগ করতে পারলাম না।
আচ্ছা সবই খাইও। এই মামা চিতই দেন তো আমাকে আলাদা, চিতই পিঠা দেন।
এজন্য পিঠাগুলো প্যাকেট করে নিয়ে বাসায় এসে খেলাম। ভালোই লাগে বুঝলেন তো, স্ট্রিট ফুড খেতে কিন্তু খুব মজা লাগে মাঝে মধ্যে।
না সবুজ পাতা।
হ্যাঁ, হাইজেনিক না, হেলদি না, তারপরেও ভালোই লাগে, অনেক এনজয় করি।
কি পাতা মামা?
তো পিঠা বানানো দেখে মনে হচ্ছে শীতের ইমেজ চলে এসছে। তো এই হালকা হালকা শীতে যদি বিকেলবেলা স্ট্রিট ফুড খাওয়া যায় তাহলে কিন্তু খুবই মজা হয়।
মামা দুইটা চিতই দুইটা ভাপা আলাদা করে প্যাকেট করে দেন। এটা কি ডিম চিতই?
তো এই হচ্ছে আমার আজকের সারাদিনের টুকটাক একটু কাজকর্ম। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটুকু সময় পাবেন নিজের জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে উপভোগ করুন, কারণ জীবনটা অনেক ছোট, কালকে কি হবে কেউ জানে না।